Mustafa Ali ওরফে আদিল আলম, তার জন্ম আঠাশে মার্চ উনিশশো ছিয়াশিতে। তিনি একজন আমেরিকান পেশাদার কুস্তিগীর। বর্তমানে তিনি wwe এর সাথে চুক্তিবদ্ধ রয়েছেন, যেখানে তিনি মুস্তফা আলী নামে র ব্র্যান্ডের হয়ে কুস্তি করেন এবং তিনি রিট্রিবিউশনের দলনেতা। মুস্তফা আলী পাকিস্তানি বংশোদ্ভূত প্রথম কোনো পেশাদারি কুস্তিগীর। wwe জুন পঁচিশ দুই হাজার ষোলো সালে যখন ব্রাজিলিয়ান রেসলার জুম্বি ক্রুসারওয়েট ক্লাসিকে অংশ নিতে অসমর্থ হয়, তখন wwe ঘোষণা করে মুস্তফা আলী তার স্থলাভিষিক্ত হবে। জুলাই বিশ তারিখে আলী প্রথম রাউন্ডে লিঞ্চ ডোরাডো দ্বারা এলিমিনেট হয়ে যায়। আলী সেপ্টেম্বর আঠাশ এনএক্সটি এপিসোডে উপস্থিত থাকে, যেখানে সে এবং লিজ ডোরাডো ডাস্টি রোডস ট্যাগ টিম ক্লাসিকে প্রবেশ করে, কিন্তু কোতা উপসি কিন্তু কোতা ইবুশি এবং টিজে পার্কিন্স যারা প্রথমেই রাউন্ডে এলিমিনেট হয়ে যায় তারা। আলী ডিসেম্বরের তেরো দুইশো পাঁচ লাইভের এপিসোডে ক্রুসারওয়েট ডিভিশনকে অভিষেক ঘটায়। এই ডিসেম্বরের সাতাশ দুইশো পাঁচ লাইভের এপিসোডে আলী তার শহর শিকাগোতে যখন ইয়েনার্টেডকে হারায় এবং ফেস টার্ন করে। মার্চ দুই হাজার সতেরো থেকে আলী ড্রিউ গুলাকের সাথে ফিউড শুরু করেন, যখন গুলাক দুইশো পাঁচ লাইভে তার ক্যাম্পেইন নো ফ্লাই জোন চালু করেন। এই ভিডিওটি এই ফিউডটি জুলাই সতেরোয় শেষ হয়, যখন আলী গুলাককে একটি দুইটি আউট অফ থ্রি ফলস ম্যাচে হারায়। দুই হাজার সতেরোতে আলী আরিয়া দাইভারি এবং আন্দ্রো অ্যামোরের সাথে ফিউডে জড়ায়। ডিসেম্বর দুই হাজার সতেরোতে আলী জেড্রিক আলেকজান্ডারের সাথে বন্ধুত্ব গড়ে তোলেন। ফেব্রুয়ারিতে আলী ক্রুসারওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য একটি টুর্নামেন্টে অংশ নেয়, যেখানে সে প্রথম রাউন্ডেই জেন্টলম্যান জ্যাক গালঘাকের কোয়ার্টার ফাইনালে বাডি মার্ফি এবং সেমিফাইনালে ড্রিউ গুলাককে হারিয়ে রেসলমেনিয়া চৌত্রিশের কিক অফ শোতে চ্যাম্পিয়ন জেড্রিক আলেকজান্ডারের মুখোমুখি হয়, কিন্তু হেরে যায়। অবশেষে অক্টোবরের তিরিশ তারিখের এপিসোডে আলী টনি নেসকে হারিয়ে ক্রুসারওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য এক কন্টেন্ডার হিসেবে নির্বাচিত হয়। সার্ভাইভার সিরিজে বডি মার্ফি তার টাইটেলটি মোস্তফা আলীর বিপক্ষে রিটেইন করে। এছাড়াও পেশাদারি কুস্তিগীর হিসেবে আলী তার ফিনিশার ব্যবহার করে, ইম্পোর্টিং চারশো পঞ্চাশ ডিগ্রি স্প্ল্যাশ, যেটিকে সে নাম দিয়েছে zero fif zero five four splash. এছাড়াও পেশাদারি কুস্তিগীর হিসেবে আলী তার ফিনিশার অনেক বেশি ব্যবহার করে, যেটি ইমপ্লোডিং চারশো পঞ্চাশ ডিগ্রি স্প্ল্যাশ, যেটিকে সে নাম দিয়েছে জিরো ফাইভ ফোর স্প্ল্যাশ।
এছাড়াও আলীর সিগনেচার মুভ হিসেবে কিছু উল্লেখযোগ্য নাম হলো drop kick, Salvatore, suicide dive, super kick, chop, tornado D D T, jack hammer ইত্যাদি। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো মুস্তফা আলীর এই তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো মুস্তফা আলীর অজানা কিছু তথ্য সম্পর্কে জেনে? আর আপনাদের কাছে মুস্তফা আলীকে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এমন আরও ভিডিওর জন্য।